আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, খবর দে, খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, শেখ হাসিনার খবর দে, ছাত্রলীগের খবর দে, রই হই রই রই, শেখ হাসিনা গেলে কই, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, অ্যাকশন অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, বিএনপির action, action action, direct action, action action, সারা বাংলায় খবর দে, খুনি হাসিনার খবর দে, সারা বাংলায় খবর খবর দে, সেই নেত্রী সবাই বলো, বিএনপির action, action to action, action action, সন্ত্রাসীদের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, শেখ হাসিনার কালো হাত, মাফিয়ার কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
শ্রীপুর থানা, শ্রীপুর থানা, গাজীপুর জেলা শ্রীপুর থানা, গাজীপুর জেলা শ্রীপুর থানা।
রই রই রই, আমরা ছাত্রলীগের চামড়া, যুবলীগের চামড়া, হই হই রই রই, বিচার চাই, বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, হই হই রই রই, action action, B N P action, ছাত্রদলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শেখ হাসিনার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শেখ হাসিনার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত বিএনপির অ্যাকশন, বিএনপির অ্যাকশন, অ্যাকশন,
Direct action,
Khaleda জিয়ার অ্যাকশন,
direct action,
ছাত্রদলের action,
direct action,
action to action,
direct action.
Khaleda Zia ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়া ভয় নাই,
হই হই রই রই,
শেখ হাসিনা গেলে কই,
শেখ হাসিনা গেলি কই,
হই হই রই রই,
শেখ হাসিনার চামড়া
তুলে নেব আমরা,
যুবলীগের চামড়া
তুলে নেব আমরা,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত,
হই হই রই রই,
শেখ হাসিনা গেল কই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই, হই হই রই রই,
খুনি হাসিনা গেলি কই, স্বৈরাচার গেলি কই,
হই হই রই রই,
হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই,
বিচার চাই, বিচার চাই,
শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া বলা থেকে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের চামড়া। সবাই বলো অ্যাকশন, অ্যাকশন, ছাত্রলীগের চামড়া
ডাইরেক্ট অ্যাকশন, তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
যুবলীগের চামড়া সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনার খবর দে, সারা বাংলায় খবর দে, শেখ হাসিনার খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে,
ভেঙে দাও গুড়িয়ে দাও, খুনি হাসিনার বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, সারা বাংলায় খবর দে, খুনি হাসিনার খবর দে, সারা বাংলায় খবর দে, খুনি হাসিনার খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের চামড়া, যুবলীগের চামড়া,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
শ্রমিক লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই, শেখ হাসিনা গেল কই,
ওই হই রই রই, ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই,
অ্যাকশন, অ্যাকশন, বিএনপির action,
ডাইরেক্ট অ্যাকশন, direct action,
action, action,
direct action, direct action.
action to action, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আর জিয়া আসবি
বীরের বেশে
জিয়া শোনে এক লড়াই করো।
জিয়ার সৈনিক।
খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হই হই রই রই।
রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, শেখ হাসিনা গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
আওয়ামী লীগের চামড়া আওয়ামী লীগের চামড়া।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, তারেক জিয়ার action, action action, শ্রমিক দলের action, action action, Khaleda জিয়ার অ্যাকশন, Khaleda জিয়ার action,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, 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 Direct action.
action action, বিএনপির action, action action. Zia শোনে, এই সারা নেতা রে, সেই নেতা, সবাই বলো, সবাই বলো, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই। আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই।
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
Action action,
Direct action,
কন্যাপাড়ার action, action action, কন্যাপাড়ার action, ছাত্রনগরের action, দোকান টাকার action, action action, ওয়াসিমের action, খিজির বাবারের action,
direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই।
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ
গাজীপুর জেলা শ্রীপুর থানা।
রাজপথ ছাড়ি নাই, হই হই রই রই।
খালেদা জিয়ার ভয় নাই, শেখ হাসিনা গেলি কই?
গাজীপুর জেলা, গাজীপুর জেলা শ্রীপুর থানা।
ভয় নাই, ভয় নাই। অ্যাকশন, বিএনপির অ্যাকশন, আমাদের অ্যাকশন।
ধন্যবাদ সকলকে। আজকে অনেক লম্বা একটা মিছিল আপনাদের সঙ্গে আজকে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অনেক কষ্ট হচ্ছে, আরো লোকজন ছিল, পুরো রাস্তায় তো আমাদের লোকজন অনেক লোকজন ছিল। আমরা এই খুনি হাসিনার বিচার চাই। যে পরিমাণ নির্যাতন অত্যাচার এই হাসিনা এই দেশ থেকে করে পালিয়ে গিয়েছে, তার বিচার এই বাংলার মাটিতে আমরা চাই। তার বিচার অবশ্যই সুনিশ্চিত করবো ইনশাল্লাহ। ভাইরা, আপনারা জানেন এই খুনি হাসিনা আমাদের দেশ থেকে শত শত হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে। এই টাকা, এত টাকা সে বাংলাদেশ থেকে নিয়ে গেছে যেটা কল্পনার বাইরে। সে নাকি যাওয়ার আগে টাকা সাথেও নিয়ে গেছে। আপনারা সবাই জানেন তার এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোষর যারা আছে, ছাত্রলীগ তো সকলে জানেন নিষিদ্ধ। ছাত্রলীগকে ধইরা সাথে সাথে পুলিশ খবর দিবেন, নাহলে আমরা আমাদের লোকজন আছে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড আওয়ামী লীগ আর করতে দিব না ইনশাল্লাহ। যতদিন এই অঞ্চলে বেঁচে আছে আপনাদের পাশে থাকবো।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তবে সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলে আমার বাবা প্রয়াত বিএনপি নেতা গাজীপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শাহজাহান চঞ্চল সাহেবের জন্য দোয়া করবেন। আজকে আমাদের মিছিলে অত্যন্ত সহযোগিতা করেছে আমাদের জেলা ছাত্র
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা চৌরাস্তা কেওয়া পশ্চিম খণ্ড।
আমার বন্ধুবর
আমার ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক
ছিল পরশু খোকন, আমাদের শিমুল কাকার ভাই, সরকার আমাদের আমাদের খিজির দাদা, আমাদের আরো অনেকে ছিল, রবিন ছিল, রায়া ছিল, যারা যারা ছিল প্রত্যেকে আমার পক্ষ থেকে, আমাদের থেকে আমাদের ছোট ভাইরা তারাও আসে আমাদের মিছিলে কথা শুনি না।
শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা একটা পরিবার, আমরা একসাথে যে কোনো আওয়ামী লীগের হুমকি নামকে আমরা রাস্তায় থাকবো। আমরা আমাদের জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব এই স্বৈরাচারী খুনির বিরুদ্ধে। সবাই খুনির বিরুদ্ধে আমাদের সতেরো বছর পরে হাসিনা পালিয়ে গেছে, কত দেশটাকে নষ্ট করে গেছে, আপনারা জানেন দেশটা কত ক্ষতি হয়েছে, প্রত্যেকটা পরিবার ক্ষতিগ্রস্ত। এই অঞ্চলে আমাদের পরিবার বিশেষভাবে অনেক ক্ষতিগ্রস্ত, আপনারা সকলে জানেন। প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব দিতে হবে, কোনো ক্ষমার সুযোগ আর হবে না এই বাংলায়। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের নেতা বিএনপির বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান অতি শীঘ্রই অচিরে বাংলার মাটিতে আসবে। এই দেশে ওনার নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকারের এবং উনি আমাদের রাষ্ট্র পরিচালনা করবে। একটি সুসংগঠিত দল হিসেবে আমরা সারা বাংলাদেশে সাধারণ মানুষকে সর্বসময় সহযোগিতা করবো।
দেখাও না গিয়ে এদিকে আমরা কি নাই?
এবং এই বলে আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং আমাদের তারুণ্যের অহংকার আমাদের নেতা তারেক রহমান ওনার জন্য শুভকামনা এবং আমাদের দলের আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়ে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। ওকে, ঠিক আছে তাহলে সবাই খেলার মতো করে বিদায় নাও। আমি কষ্ট তো অনেক হয়েছে, অনেক তো ঘুরে আসছি, ঠিক না? আমাদের এই যে অনেক তো আসছে এলাকায়। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সমাপ্তি ঘোষণা করলাম আজকের ঠিক আছে।